বিসিএসে আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ মাত্র পাঁচ সেকেন্ডে আনসার করবো আমরা। সবাই একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। এটা বত্রিশতম বিসিএসে আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। যদি এই টাইপের কোনো ম্যাথ আসে তাহলে আমরা লিখে দেব যে টু আর স্কোয়ার। এখানে আমাদের আরটা হচ্ছে ব্যাসার্ধ। এখন আমরা মূলত এই যে আর এর যে মানটা আছে সেভেন, এটা লিখে দিব, এটা স্কোয়ার করে দেব টু গুণন ফোরটি নাইন নাইনটি এইট। আমাদের কোন নাম্বার হচ্ছে সঠিক অপশন। আমি আবারও বলে দিচ্ছি, দেখেন যদি আমাদের সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে আমরা লিখে দেব টু আর স্কোয়ার, টু গুণন এখানে আর হচ্ছে আমাদের ব্যাসার্ধ সেভেন স্কোয়ার, টু গুণন ফোরটি নাইন নাইনটি এইট। প্রিয় ভাই বোন, সকলে জেনে খুব খুশি হবেন যে আমাদের গণিত বেসিক কোর্স নামে একটি কোর্স এখনও রানিং আছে। যারা আসলে গণিতে দুর্বল তারা আমাদের বেসিক কোর্সে ভর্তি হতে পারেন। যদি এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে যে আমাদের দুই নম্বর আছে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। আশা করি সকলে সঠিক উত্তরটা কমেন্টে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাই বোন, মনির অনার্স একাডেমি পেজে নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। যারা এখনও ফলো করেননি তারা দ্রুত ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু।